আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimun Mim's lifestyle থেকে আমি মিম বলছি। আজ আপনাদেরকে একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করব, চকলেট স্পঞ্জ কেক আমার ডেলিভারি দেওয়া। তো এর আগেও চকলেট কেকের ডেকোরেশন বা অন্য কিছু শর্ট ভিডিও শেয়ার করেছি, কারণ তখন আমি এগুলো ডিটেলসে দেখাতাম না। তো এখন যেহেতু দেখাচ্ছি ইদানিং, তো চকলেট কেকের অর্ডারটা আমার খুব মানে ইদানিং কম ছিল, এর আগে অনেক ছিল, তো শেয়ার করা হয়নি। তো আজকে একটা চকলেট কেকের অর্ডার এসেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চকলেট গানাশ তৈরি থেকে ধরে চকলেট ক্রিম তৈরি সব কিছু আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এতদিন যেহেতু ভ্যানিলা কেকের অর্ডার আসতো ওইগুলোই শেয়ার করতাম, তো আজকে একটা চকলেট কেকের এ টু জেড আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি দুইটা ডিমের জন্য হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আরও এক টেবিল চামচ ময়দা আমি এখান থেকে সরিয়ে নিব। তো চকলেট কেকের কেকের ক্ষেত্রে কিন্তু এই কাজটা করা খুবই জরুরি। তো এক টেবিল চামচ ময়দা সরিয়ে এখানে আমি এক টেবিল চামচের মতো কোকো পাউডার দিয়ে দিব। যতটুকু ময়দা সরাবেন ঠিক ততটুকু কোকো পাউডার এখানে আমি দিয়ে দিব। এখন আমি ভালো করে একটু চেলে নিব আর সামান্য পরিমাণ বেকিং পাউডার দিব। এখানে ওয়ান পিঞ্চের মতন একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তো এখানে বেকিং পাউডারটা দিয়ে আমি এখন এগুলো চেলে নিব। চকলেট কেক কেক তৈরি করার ক্ষেত্রে ময়দাটা কিন্তু অবশ্যই ভালোভাবে চেলে নেবেন। আমি কিন্তু একবার চেলে আমি বয়ামে রেখে দিই, তারপর আবার চকলেট কেকের ক্ষেত্রে ময়দাটাকে আমি দুইবার চেলে নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক লাম্পস রয়েছে কোকো পাউডারে। তো এগুলো এভাবে চামচের সাহায্যে এভাবে ভেঙে দিতে হবে যেন কেকের স্পঞ্জটা সুন্দর হয়। তো এই তো আমার চালা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচ স্প্যাচুলা দিয়ে আমি এগুলো নেড়ে একসাথে মিশিয়ে নিব, নিয়ে একটা সেট করে রেখে দিব শুকনো উপকরণগুলো। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, নেওয়ার পরে ভালো করে বিট করে নিব দশ সেকেন্ডের মতো। বিট করে নেওয়ার পরে হাফ কাপের মতো চিনি ব্যবহার করব। তো এই তো এখানে হাফ কাপ চিনি আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তো পুরোটা চিনি দিয়ে আমি ভালো করে এটাকে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিমটা সাদা অংশে পরিণত হচ্ছে, মানে একটা ফোমি আকারে পরিণত হচ্ছে। তো এভাবে ভালো করে আমি বিট করে নিব ডিমের ফোমটা। ডিমের ফোম যত সুন্দর হবে আপনার কেকের স্পঞ্জও অনেক সুন্দর হবে, কেকটা অনেক সফট হবে। তো বিটারটা একটু থামিয়ে থামিয়ে আমি কাজ করে নিচ্ছি, না হয় কিন্তু বিটার চলে যাবে। এভাবে থামিয়ে থামিয়ে একটু একটু করে কাজটা করে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে কিন্তু আমার ডিমের ফোমটা কিন্তু তৈরি হয়ে আসছে। এখানে আমি চকলেট পেস্ট দিয়ে দিব হাফ চা চামচের মতো। তো এখানে হাফ চামচের মতো চকলেট পেস্ট দিয়ে আমি আবারও এটাকে ভালো করে বিট করে নিব। চকলেট কেকের ক্ষেত্রে কিন্তু চকলেট এসেন্সটা ব্যবহার না করে আপনারা চকলেট পেস্টটা ব্যবহার করবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো আমার কাছে চকলেট এসেন্স থেকে চকলেট পেস্টটা দারুণ লাগে, এটার ফ্লেভারটা খুবই সুন্দর। তাই তো আমার বিট করা হয়ে গিয়েছে। এখন যে শুকনো উপকরণগুলো ছিল এগুলো অল্প অল্প করে মিশিয়ে নিব। তো কোকো পাউডারটা কিন্তু চকলেটের, তো এখন কেকের বেটারের সাথে কিন্তু কোকো পাউডারটা মিশতে চাবে না, এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। আলতো করে মেশাতে মেশাতে কিন্তু এটা মিক্স হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমারটাও কিন্তু সেম হচ্ছে। এই তো এটা অল্প অল্প করে আস্তে আস্তে নেড়ে এভাবে মিশিয়ে নেবেন যেন ডিমের ফোমটা নষ্ট না হয়। এক পর্যায়ে এরকম নাড়তে নাড়তে কিন্তু আপনার কোকো পাউডারটা কিন্তু মিশে যাবে। এক্ষেত্রে যদি আপনার ব্যাটারটা একটু বেশি শক্ত হয়ে যায় তখন কিন্তু একটু ঠান্ডা দুধ ইউজ করতে পারেন। ঠান্ডা বলতে জাল করে দুধ নেওয়া, ঠান্ডা ফ্রিজের ঠান্ডা না। তো এখানে ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি, নিয়ে এখন এটার ভিতরে কেকের ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। তো কেকের ব্যাটারটা এখন আমি ভালো করে ছয় ইঞ্চি একটা কেক মোল্ডে নিয়েছি, কারণ এটা যেহেতু এক পাউন্ডের একটা কেক। তো এটা আমার কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেলে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো এটা একটু গরম হওয়ার পরে আমি এখন ব্যাটারটা দিয়ে কেকের মোলটা দিয়ে একটু ঢেকে দেব। আর এখানে আমি চল্লিশ গ্রামের মতো ডার্ক চকলেট নিয়েছি, দশ দশ গ্রামের মতো হোয়াইট চকলেট নিয়েছি, যেন বেশি তিতো ভাবটা না থাকে। আর মোট এখানে পঞ্চাশ গ্রাম চকলেটের সাথে পঁচিশ গ্রাম আমি হুইপ ক্রিম নিয়েছি। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, আপনার ডার্ক চকলেটের গানাশ তৈরি করতে হলে যতটুকু চকলেট নেবেন তার ঠিক অর্ধেক পরিমাণ হুইপ ক্রিম নেবেন, না হলে কিন্তু আপনার গানাশটা পাতলা হয়ে যাবে যদি বেশি পরিমাণের হুইপ ক্রিম নেন। তো হুইপ ক্রিমে দিয়ে কিন্তু আপনার গানাশটা সবচেয়ে বেশি সুন্দর হবে। তো একটা গরম পানি আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, নেওয়ার পরে চকলেট গানাশটার বা গানাশের বাটিটা গরম পানির উপরে দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। তো এক পর্যায়ে দেখবেন এটা এভাবে একটা লিকুইডে পরিণত হবে। তো আমার গানাশটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এখানে হুইপ ক্রিম রেডি করে নিয়েছিলাম। এখন এখানে আমি চকলেট গানাশ দিয়ে চকলেট ক্রিমটা তৈরি করে নিব। আমি কিন্তু এখানে কোনো রকম কোকো পাউডার কিংবা কোনো রকম চকলেট পেস্ট ইউজ করব না, সম্পূর্ণটাই কিন্তু আমি এভাবে চকলেট গানাশ দিয়ে আমি কেকের ক্রিমটা রেডি করব। যার কারণে আমাদের কেকের প্রাইসটা একটু বেশি। অন্যরা হয়তো কোকো পাউডার ইউজ করে, চকলেট পেস্ট ইউজ করে, করার পরে একটা চকলেট ক্রিম বানিয়ে ফেলে। আমরা কিন্তু তা করি না, আমরা আমাদের চকলেট ক্রিমটা সম্পূর্ণ চকলেট গানাশ দিয়ে তৈরি করা হয়। এই তো আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব।
তো দেখতে পাচ্ছেন চকলেটটা আমি এখানে মোল্ড আউট করে নিলাম, নিয়ে এখন তিনটা স্লাইস করে নিব এখানে। তো কেকটা কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন কাটার কাটার মাধ্যমে। তো এখানে একটা প্রথম স্লাইস করে নিয়েছি, কেকটা কিন্তু খুবই সফট হয়েছে। এই তো দেখেন কোনো রকম মানে কি বলবো এতটাই নরম হয়েছে যে আমার কাটতেই কষ্ট হচ্ছিল। তো এখানে আমি তিনটা স্লাইস করে নিব কেকটাকে। তো এই তো এখানে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারবেন, আপনাদের কেকগুলো কিন্তু সুন্দর হবে। প্রতিটা স্লাইসই দেখতে পাচ্ছেন কিরকম মোটা মোটা হয়েছে, কিন্তু কেকগুলো কিন্তু খুবই সফট হয়েছিল। এখানে আমি একটা আট ইঞ্চি পরিমাণ বোর্ড নিয়ে নিয়েছি, নেওয়ার পরে নিচে একটু ক্রিম দিয়ে চকলেট কেকটা বসিয়ে দিয়েছি। এখন সুগার সিরাপ দিয়ে দিব, দিয়ে চকলেট ক্রিম যেটা তৈরি করে রেখেছিলাম সেই চকলেট ক্রিমটা দিয়ে দিয়েছি উপরে। দেওয়ার পরে উপরে আবার আমি চকলেট গানাশ দিয়ে দিব। এর কারণে কিন্তু আমাদের চকলেট কেকগুলোর টেস্টই অন্যরকম হয়ে থাকে। প্রতিটা চকলেটের কেকের লেয়ারে কিন্তু এভাবে চকলেট গানাশ দিয়ে থাকি আমরা। তো এখানে সেকেন্ড লেয়ারটা দিয়ে সেখানেও আমি চকলেট মানে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার চকলেট ক্রিম দিয়ে দিব। দেওয়ার পরে এটার উপরও কিন্তু সেমভাবে আমি চকলেট গানাশ দিয়ে দিলাম। এখন থার্ড লেয়ারটা এখানে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণ চকলেট এখানে ইউজ করি। তো এর কারণে আমাদের হোমমেড কেকগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে। তো স্বাস্থ্যসম্মত কিন্তু হয়ে থাকে আমাদের কেকগুলো। বেকারির মতো আমরা কোনো অস্বাস্থ্যকর উপায়ে কিন্তু কেকগুলো তৈরি করি না। তো এখন উপরের লেয়ারে আমি ভালো করে কেকের মানে আল মানে একটা পাতলা করে একটা লেয়ার দিয়ে আমি ক্রিম দিয়ে কেকটাকে ঢেকে দেবো, যেন কেকের কোনো গুঁড়ি ভাব উঠে না আসে। তো এখন একটা পাইপিং ব্যাগে আমি ক্রিম নিয়ে এটাকে আমি পুরো কেকের উপরে লাগিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেকটাকে ফুল মানে ঢেকে দিয়েছি ক্রিম দিয়ে। তো এখন একটা প্যালেট নাইফ দিয়ে আমি কেকের ফিনিশিং নিয়ে আসব। তো এগুলো আসলে দেখে বুঝতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কেকটা মানে ফিনিশিং চলে আসতেছে। এভাবে ক্রিমটা লাগিয়ে আপনাদের ক্রিমের পরিমাণও কম থাকবে, প্লাস আপনার ফিনিশিংও সুন্দর চলে আসবে।
তো আমি যেহেতু উপরে গানাশ দিব, তো আমার উপরে এত ফিনিশিং আনা লাগবে না, শুধু আমি কিভাবে মানে উঁচু নিচু থাকলে সেটা সমান করে নিব। চকলেট গানাশ দিলে কিন্তু এটা আর দেখা যাবে না। তারপরও যথেষ্ট পরিমাণ আমি উপরটা ফিনিশিং নিয়ে আসতেছি। তো এই তো আমার চকলেটটা দশ মিনিটের জন্য কেকটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে চকলেট গানাশটা হালকা গরম থাকবে, মানে বেশি গরম না, হালকা, বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু চকলেট গানাশটা বসে যাবে। তো এটা উপরে দিয়ে আমি একটা প্যালেট নাইফ দিয়ে আলতো করে দেখতে পাচ্ছেন কিভাবে চারো সাইডে স্প্রেড করে দিয়েছি। দেওয়ার পরে আমি চামচ দিয়ে আমি এখানে চকলেট গানাশটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। তারপর চকলেট গানাশটা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন গানাশটা সুন্দরভাবে বসে যায়। তারপরে কিন্তু গানাশের উপর আপনারা ক্রিমের কাজ করবেন। তো এখানে একটা টু এফ নজেল নিয়েছি, নেওয়ার পরে এই ফ্লাওয়ারগুলো এভাবে দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা কেকটাকে ঠান্ডা করে নেবেন ভালো মতো, না হলে কিন্তু গানাশটা দেওয়ার সাথে সাথে ক্রিমটা গলে যাবে, যেহেতু গানাশটা হালকা গরম থাকবে। তো এখন আমি এই টু এফ নজেলের সাহায্যে এই ডিজাইনটা করে নিয়েছি। এই ছোট ফুলগুলো জাস্ট এভাবে একটা চাপ দিবেন, তাহলেই কিন্তু ফুলটা হয়ে যাবে। আর বড় ফুলগুলো তো দেখালে আমি কিভাবে করলাম। তো এখানে কিছু আমি সুগার বল ইউজ করব, গোল্ডেন কালার সুগার বল দিয়ে আমি কেকের ডিজাইনটা শেষ করব। কোনো কিছু লেখা লাগবে না আজকের এই কেকটাতে। যেহেতু কিছু সুগার বল দিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। তো আজকের এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো? আর এই কেকের স্পঞ্জ কেকের রেসিপিটা দেখে কিন্তু বাসায় নিজেরা তৈরি করতে পারবেন, ভালো লাগবে। আর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।